বাংলাদেশের জিনিসগুলি সব দাম কমে পাচ্ছি, যে কারণে আমরা বারবার আসছি এইগুলি জিনিসগুলি কেনার জন্য।
সমস্যা, লোকের সমাগমের কমের কারণে আমাদের বিক্রি কিন্তু আগের মতো হয় না। প্রথমবার যেরকম বর্ডার বাজারে সেল হইতো, এখন সেরকম সেল হয় না।
আমাদের কাছে হচ্ছে মোটামুটি।
আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ভারত বাংলাদেশ সীমান্ত বাজার, ছাউনি উপজেলার ভারত বাংলাদেশ যে সীমান্ত বাজার রয়েছে সেই সীমান্ত বাজারে এসেছি আজকে। আজকে বর্ডার বাজারে কিছু দৃশ্য আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আমরা একজন ইন্ডিয়ান ক্রেতা রয়েছে, তার সাথে কথা বলতে চাচ্ছি। আপনি তো বর্ডার বাজারে আছেন, এখানে এসে আপনার অনুভূতিটা সম্পর্কে জানতে চাচ্ছি।
আমি এখানে বাংলা বাজারে এসেছি বাংলাদেশের বিভিন্ন জিনিস, বিভিন্ন কোয়ালিটির জিনিসগুলি দেখার জন্য, কেনা কেনাকাটা করার জন্য। তো আমি এখানে এসে দেখলাম যে ইন্ডিয়া আর বাংলাদেশের জিনিসের কোয়ালিটিগুলো অনেকই ডিফারেন্স আছে। আর আমরা যেগুলি মানে ইন্ডিয়াতে যেগুলি কম দামে পাই না, সেগুলি আমরা বাংলাদেশে পাচ্ছি ভালো ভালো কোয়ালিটির জিনিসগুলি, যেমন মাছ আছে, ইলিশ মাছ আমরা, হ্যাঁ না আমাদের বাংলাদেশের জিনিসগুলি সব দাম কমে পাচ্ছি, যে কারণে আমরা বারবার আসছি এইগুলি জিনিসগুলি কেনার জন্য।
বিক্রি করতেন, এখন বর্তমানে কত বিক্রি করেন?
আগে করে ধরেন চার পাঁচ হাজার ছয় হাজার টাকার উপরে সেল হয় না।
কথা বলবো ইন্ডিয়ান একজন বেনারসি শাড়ি এবং থ্রি বিক্রেতার সঙ্গে। প্রতিদিন কত হয় বিক্রি সর্বোচ্চ?
সর্বোচ্চ আগে তো আমাদের পঞ্চাশ ষাট এরকম হতো, এখন তো।
জিনিস ক্রয় করতে। আপনি তো ইন্ডিয়ার স্টোরে আছেন, দোকানে দোকানের জিনিসপত্রের দাম কেমন?
বিশেষ করে আপনার এই যে বর্ডার বাজার, এখানে জিনিসপত্রের দাম মোটামুটি সাশ্রয় মূল্যে পাওয়া যাচ্ছে।
বিক্রি বেশি নেই,
কি কারণে বিক্রিটা কম হচ্ছে?
গরমের কারণে মানুষজন কম আসতেছে।
মহিলা দোকানদার, আমরা জানতে চাবো ওনার কাছ থেকে যে আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আমাদের কাছে হচ্ছে মোটামুটি এতটা ভালো না।
কেন ভালো হচ্ছে না?
ভালো হচ্ছে না, ওই দিক থেকে মানুষ অনেক কম আসে, ওই দিক থেকে লোক কম ছাড়ে,
মানে আপনি বলতে চাচ্ছেন ইন্ডিয়া থেকে মানুষ কম আছে?
লোক অনেক কম আসে।
বেশিরভাগ ইন্ডিয়ান যারা আসে এই বর্ডার বাজার, তারা কিন্তু বাংলাদেশ থেকে বেশিরভাগ মাছ নিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন সাগর সামুদ্রিক মাছ রয়েছে। আপনার এখানে তো আমরা বিভিন্ন ধরনের শুটকি আইটেম দেখতেছি, আহ শুটকি কেমন বিক্রি হচ্ছে?
কি এখন চলতেছে, কম চলতেছে ভাই। আমরা লোকজন আসলে আমরা বেচা কিনা পাবে, বা
করেন যে আপনার বেচা কিনা বাড়বে?
কাস্টমার যদি সুযোগ সুবিধা চাইলে আমাদের জন্য উপকার হবে, আমাদের জন্য ভালো হবে।
কি ধরনের সুযোগ সুবিধা?
ধরেন লোকজন আসলে যখন জিনিসপত্র নিতে পারে, বেশি করে নিতে পারে।
বিএসএফ রয়েছে এখানে, নিরাপত্তা দায়িত্ব পালন করছে। এটা হচ্ছে ভারতের গেট। এদিক থেকে ভারতের ত্রিপুরা রাজ্য থেকে যারা আসে ভারতীয়, তারা এই গেট দিয়ে প্রবেশ করে।